আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ইউনিক মজাদার একটা রেসিপি, সেটা হলো পেঁপের সেমাই। তো আমি কিভাবে পেঁপের সেমাইটা তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং কি সবার সাথে শেয়ার করে দিবেন, সবাই যেন এই পেঁপে দিয়ে সেমাইটা রান্না করে খেতে পারে। তো এখানে আমার প্রথমে লাগবে একটা পেঁপে, পেঁপের সেমাই যেহেতু, তো পেঁপেটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই পেঁপে সেমাইটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তা না হলে কিন্তু বুঝবেন না আমি কিভাবে এই পেঁপে সেমাইটা রান্না করেছি এবং কখন কি দিতে হবে না দিতে হবে, তো কিছুই বুঝবেন না। তো আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন একদম বাজারে কেনা সেমাইয়ের মতো, লাচ্চা সেমাইয়ের মতো লাগবে। তো এটার থেকে কোনো দিকেই কম হবে না। তো এই যে সেমা ইয়াটা পেঁপেটা খোসাটা ছাড়িয়ে পিস করে নিয়েছি। এখন হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি পেঁপেগুলোকে। খুব সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। তো গ্রেট করতে হবে সবগুলো এভাবে করে। তো এই যে গ্রেট করা হয়ে গেছে দেখুন। তো এখন হচ্ছে আমি চুলায় একটা পাতিল নিয়েছি, দেখুন পাতিলে আমি পানি দিয়ে দেব। তো পানিটা হচ্ছে এটা একটু সিদ্ধ করার জন্য একটু ভাপিয়ে নেব। তো এর জন্য হচ্ছে পরিমাণ মতো পানি দিলেই হবে, তো কম বেশি এটা কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁপেগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁপেটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে, চার পাঁচ মিনিট জাল করবেন, তো এর বেশি জাল করবেন না, কারণ এর বেশি যদি জাল করে নেন তাহলে কিন্তু পেঁপেটা গলে যাবে। তো রান্না করার সময় আবার পেঁপেটা একটু জাল করতে হবে, এর জন্য এখন অল্প জাল করে নিতে হবে। তো আমি একটা চামচ দিয়ে হচ্ছে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে ওঠে, এর জন্য সবগুলো পেঁপে যেন এক সমান হয়। তো এই সেমাইটা রান্না করার সময় বা এই যে পেঁপেটা নেবেন, এই পেঁপেটা যদি একটু হালকা লাল লাল হয় তাহলে সেমাইয়ের কালারটা আরও সুন্দর হয়। তো হয়ে গেছে আমার এই যে পেঁপেটা হালকা সিদ্ধ করা। তো এখন হচ্ছে আমি এটা চুলা থেকে নামিয়ে পানি ঝরা দিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে আমি আবার পাতিল দিয়ে দুধ দিয়ে দিয়েছি এখানে। তো পেঁপের পরিমাণ মতো দুধটা দিয়ে দিবেন। তো আমার যেই পেঁপেটা নিয়েছি ওই পেঁপের পরিমাণ মতো আমি দুধটা নিয়েছি। তো এখানে হচ্ছে এক কেজির চেয়ে কম নিয়েছি দুধ, আর হচ্ছে এক কাপ পরিমাণ আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তো ওই দুধটাকে জাল করে নিতে হবে প্রথমে।
তো এভাবে নেড়ে চেড়ে দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব মশলাগুলো অ্যাড করে দুধের ভিতরে। তো চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এই যে এখানে হচ্ছে দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে বলক তুলে নিতে হবে। তো চিনিটা দেওয়ার পরে হচ্ছে জালটা কিন্তু একটু মানে থেমে গেছে, কারণ যে কোনো জিনিস রান্না করার গরম অবস্থায় যদি ঠান্ডা কিছু দেন তাহলে কিন্তু এরকমই হবে। তো আবার হচ্ছে জাল করে নিচ্ছি আমি। তো আমার জাল করা হয়ে গেছে। এখন হচ্ছে সেই বাপানো পেঁপেটা খুব সুন্দরভাবে চেপে চেপে আমি পানিগুলো ফেলে দিয়েছি। এখন হচ্ছে এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিতে হবে। তো এখন হচ্ছে আমি এই যে দুধে দিয়ে দিচ্ছি। তো দুধের ভিতরে দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দলাটা ভেঙে নিচ্ছি। তো যদি আমি হাত দিয়ে একটু চিপে চিপে দিয়েছি এর জন্য দলা হয়ে গেছে। তো এখন আবার চামচ দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। তো চামচ দিয়ে ছাড়িয়ে এটাকে আরও আমি দশ পনেরো মিনিট জাল করে নিব এই দুধের ভিতরে খুব সুন্দরভাবে। তো এই যে বলক চলে আসছে। তো দেওয়ার পরে আবার হচ্ছে আমি জাল করতে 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 একদম দশ থেকে পনেরো মিনিট করে নিব। তো এদিকে জাল করতে করতে আমার পেঁপেটাও বাকিটা সিদ্ধ হবে এবং কি দুধটাও আরও জাল করে ঘন জাল করতে করতে ঘন হয়ে যাবে। তো দেখুন এই যে কতটা ঘনত্ব হয়েছে। তো এভাবে করেই পেঁপে সেমাইটা রান্না করতে হবে। তো এখানে আপনারা এই যে ঘি ব্যবহার করবেন, যদি ঘিটা বাসায় থাকে। তো আমার বাসায় ঘি আছে, তো আমি একটু ঘি দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিয়েছি আমি কিশমিশ, একদম পারফেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামান রাখখান্দা কিন্তু আমি হালকা একটু ঘি দিয়ে দিয়েছি, তো এটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি কিছু বাদাম কেটে নিয়েছি। তো বাদামটা এই যে সার্ভ করে তারপর বাদামটা উপরে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এখন দেখতে মনেই হয় না যে এটা পেঁপের সেমাই, এবং কি খাওয়া আপনি নিজে খাইবেন তারপরও বুঝবেন না এটা পেঁপে দিয়ে সেমাই রান্না করা হয়েছে। তো আমি তো রান্না করার পর আমার ফ্যামিলি সবাই খেয়ে একদম যে এটা কীভাবে তৈরি করেছো, পেঁপে দিয়ে আবার সেমাই হয় নাকি, তো এই জীবনের প্রথম খেলাম, মানে যার যার অনুভূতি সে সে বলছে।